সাব্রুমে পুলিশের শুদ্ধি অভিযানে বড় সাফল্য, একশো পঁচাত্তর বোতল বিলাতি মদ আটক। দক্ষিণ ত্রিপুরা জেলার পুলিশ আধিকারিক আইপিএস মারিয়া কৃষ্ণার নির্দেশক্রমে পুজোর দিনগুলিতে নেশামুক্ত রাখতে বিশেষ শুদ্ধি অভিযান পরিচালনা করে ব্যাপক সাফল্য অর্জন করল সাব্রুম থানার পুলিশ। শনিবার পরিচালিত এই অভিযান পুলিশ গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে তল্লাশি চালিয়ে একশো পঁচাত্তর বোতল বিলাতি মদ আটক করতে সক্ষম হয়। সাব্রুম থানার পুলিশ আধিকারিক অপু দাস সংবাদ মাধ্যমকে জানান, আসন্ন দুর্গাপুজোকে সামনে রেখে নেশা জাতীয় দ্রব্যের অবৈধ বিক্রি এবং পাচার রোধে এই অভিযান চলমান থাকবে। তিনি আরও বলেন, উৎসবের দিনগুলিতে যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে পুলিশের ওই উদ্যোগ স্থানীয় মানুষের সহযোগিতায় আরও শক্তিশালী হবে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। পুজোয় উৎসবমুখর দিনগুলিতে নেশা ও অসামাজিক কার্যকলাপ রুখতে জেলার বিভিন্ন প্রান্তে এমন বিশেষ অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন আধিকারিক অপু দাস।
আসন্ন দুর্গাপূজা উপলক্ষে আমাদের সাউথ ডিস্ট্রিক্টের এসপি সাহেব মহোদয়ের দ্বারা শুদ্ধি অপারেশন লঞ্চ করা হয়েছে। পুজোতে যাতে শান্তি শৃঙ্খলাভাবে এবং নেশামুক্ত মুক্তিভাবে আমাদের পূজাটা পালন করি, সেই নেশা মুক্তি বা শুদ্ধি অপারেশনের অঙ্গ হিসাবে আমরা আজকে একটা সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে আমরা একটা রেড করি। রেডের মাধ্যমে আমরা huge quantity of foreign liquor আমরা সিজ করি, যেখানে প্রায় একশো পঁচাত্তর বোতল ভ্যারাইটিস ব্র্যান্ড এবং কোয়ান্টিটির ফরেন লিকার আমরা সিজ করি। এবং যার প্রসঙ্গে আমরা সেই মালগুলো সিজ করি, ওনার নাম হলো রতন দাস এবং আমি ওনাদের এগেনস্টে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। এবং আমাদের এই শুদ্ধি যে অপারেশন এসপি সাহেবের, সেটাকে আরও ভালোভাবে আমরা অপারেশন করার, সেটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা আগামী দিনে সেই রকম অপারেশন আমরা জারি থাকবে।